হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরা অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
ভালো আছি বলেই কিন্তু তোমাদের সাথে ভিডিও।
নতুন নতুন ভিডিও শেয়ার করছি।
একদম।
আর গাইস তোমরা এত সুন্দর কমেন্ট করছো যে সাইদি হুজুরের ভিডিও করো, সাইদি হুজুরের ভিডিও করো। তো ফাইনালি আজকে গাইস সাইদি হুজুরের ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, তোমরাও যেমন ওনাকে খুব পছন্দ করো, আমরাও তেমনই পছন্দ করি, খুবই পছন্দ করি একদম।
আমরাও সত্যি সাইদি হুজুরকে খুবই পছন্দ করি। আর সাইদি হুজুরের কথাগুলো শুনতে সত্যি খুবই ভালো লাগে, মন থেকে বলছি খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই তোমাদের মনের কথাটা অবশ্যই প্রকাশ করে যেতে পারো আমাদের কমেন্ট বক্সে, আমরা দেখতে চাই।
অবশ্যই জানিও। হ্যাঁ, যেতে পারো কি যেও, কারণ তোমরা অ্যাকচুয়ালি কি বলতো, মানুষ একটা মানুষকে যখন খুব পছন্দ করে বা কোনো সেটা সেটা যেই হতে হোক না কেন, সেটা কোনো ঠাকুর হোক বা কোনো মানুষ হোক বা যে কোনো কিছু হোক না কেন, তাকে যখন তোমরাও যখন মন থেকে ভালোবাসছো, এবার তোমরা হয়তো ভাবছো ওরা মানে ঢপ দিচ্ছে না কি আমাদের চ্যানেল যাদের দেখে তার জন্য, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই আমাদের মধ্যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা যাকে পছন্দ করি ঠিক তার নামটা বলবো, আর যাকে পছন্দ করি না, তোমরা আমাদের অনেক ভিডিওতে দেখেছো যে আমরা তার পরিপ্রেক্ষিতেও আছি। তো তার জন্যই বলা যে ওনাকে আমরা সত্যি ভীষণই মন থেকে, আমি তো মন থেকে একদম বললাম, মন থেকে ভীষণই ভালোবাসি, যার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সাইদি হুজুরের কথাগুলো সত্যি খুবই ভালো লাগে।
হ্যাঁ একদম
আর তোমাদের কোন হুজুরের কথা সবার থেকে ভালো লাগে তোমরা অবশ্যই সেই হুজুরের নাম অবশ্যই কমেন্ট করে যেতে পারো।
একদম, না একদম একদম
তো অবশ্যই সেই হুজুরেরকে নিয়ে আমরা অবশ্যই ভিডিও করব।
করবো কি, অবশ্যই কি করবোই, তোমরা বলবে আমরা করবো না সেটা হতে পারে না।
তো গাইস যারা আমাদের channel first time guys visit করছো অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো একদম, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর তো চলো, ঘটনাটা তো তোমরা জানোই যে আজকে আমরা কি নিয়ে চলে এসেছি, কারণ থাম্বনেলে আছে।
তো বেশ অবশ্য তো আগে টাইটেলটা দেখে নেওয়া যায়।
বলছে এক লন্ডনের এক বাঘের ঘটনা। আচ্ছা, লন্ডনে বাঘ, ও মাই গুডনেস, বুঝতেই পারছো।
বাঘে মানে লন্ডনের এক বাঘে, অবশ্যই মানে বুঝতেই পারছো তোমরা আমার কি লেভেলের ভিডিও হতে চলেছে।
বাঘ মানে তো তোমরা জানো একটা ভয়ানক, মানে সবাইকে দেখে ভয় কিন্তু মানুষ পায় না।
পাই না।
তোমরা জানো অনেক ভিডিওতে হয়তো বা টুকটাক টুকটাক করে দেখেছো, এই হাতিকে দেখে ভয় পাচ্ছে না, সিংহকে দেখে ভয় পাচ্ছে না, তো বাঘকে দেখে কিন্তু ভয় পায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো গাইস আমাদের মেইন ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে চলে আসবে গাইস, তোমরা ওখান থেকে অবশ্যই গাইস চেক আউট করে নিও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Royal Bengal tiger
Royal Bengal tiger.
জীবিত মানুষ খায় না। তার অর্থ কি? তার অর্থ হলো বাঘের মুখোমুখি মানুষ যখন হয় তখন বাঘের চেহারা দেখে মানুষের রুহু গলার কাছে এসে যায়,
হ্যাঁ ঠিক ঠিক।
অবশ্যই।
আদমরা তখনই হয়। এরকম জীবনে আমার এক পজিশন হয়েছিল লন্ডনে। আমাকে আমার ভক্তরা বলল যে সাফারি পার্ক আমাকে দেখাবে। তো বললাম চলো Safari park কি?
Safari park.
কয় যে সব জন্তু জানোয়ার ছাড়িয়ে দেওয়া, ওর মধ্যে দিয়া গাড়ি নিয়ে যেতে হবে।
হুম
তাই বললাম থাবা দিয়ে যদি গাড়ির গ্লাস গ্লাস ভাঙে? তো বললো যে ওখানে পুলিশ আছে, লোকজন আছে, হর্ন জোরে বাজাইতে হবে, নিয়ম আছে, তাহলে তারা আসবে এবং বন্দুকের মধ্যে রাবারের গুলি আছে, বিষ মাখানো, ওইটা মেরে দেবে, তারপরে জন্তুটা পড়ে যাবে, তার ঘুম আসবে, তখন বেঁচে যাবে।
হুম
আমি দেখার লোভও সামলাইতে পারলাম না, আর ভয় তো ঘামে গেলাম। আল্লাহ ভরসা করে গেলাম। বিশাল এরিয়া, আল্লাহ যে কত দেখাইছে গোলামের, সুবহানাল্লাহ। সারা জীবন সেজদায় পড়েও কুলাইতে পারবো না, কত আল্লাহ দেখাইছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গেট দিয়ে ঢুকলাম, লোহার বিশাল গেট, বাঘ সিংহ সব ছাড়িয়ে দেওয়া জঙ্গলের মধ্যে।
হুম
তা আমরা গেছিলাম একটা ভালো সময় সকালবেলা, সেখানে সব গোস্ত, বড় বড় গোস্ত এগুলো খাইতে দিছে, প্রাণীরা সব গোস্ত খাওয়ায় ব্যস্ত।
হুম।
সেখানে মানুষগুলা, আমরা কাফের বলি আর যাই বলি, তাদের নৈতিকতা আছে। আমার দেশের বাঘগুলারে তাদের জন্য বরাদ্দ হচ্ছে গোস্ত, কিন্তু চার পায়া জন্তুরে হাড্ডি খাওয়াইয়া দো পায়া পশুগুলিতে গোস্তগুলো খাইয়ে ফেলে। জানোয়ার, পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? পশুর খাদ্য নিজে খায়। যাই দেখেন আমাদের দেশের চিড়িয়াখানাগুলির অবস্থা, বাঘ শুকায় গেছে, হরিণ শুকায় গেছে, সিংহ শুকায় গেছে। তার তো শুকাবার কথা না, পরে কে খাওয়ায় জঙ্গলে?
না।
আল্লাহ পাক খাওয়ান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় বড় গোস্তের টুকরা এক একটা বাঘে পেয়েছে। বাঘ একটারে নিয়ে গাছে উঠছে, আর একটা টানাটানি করতেছে, আর আমরা গাড়ি নিয়ে আসতে যাচ্ছি। এক বাঘ তার ওই গোস্ত ফেলায় থুয়ে আমাদের দিকে আগায় আসতেছে। আমি বললাম, আল্লাহ, যা ভয় করতেছিলাম আমি তখন, ওই যে বলেছি যে মরা মানুষ বাঘে খায় না, বাঘ দেখলেই কলজে উড়ে যায়। আমার হার্ট বিট এত বাড়ছে, আর আল্লাহ আল্লাহ করতেছি, দোয়া দুরুদ শেষ হয়ে গেছে পড়তে পড়তে। বাঘটা একেবারে গাড়ির কাছাকাছি আসছে, ইন্না লিল্লাহ পড়তে পড়তে সরে গেলাম। আল্লাহর মেহেরবানি, বাঘটাও কি মনে করে, মনে করলো এই যে ছোট্ট আল্লাহর ছোট্ট গোলাম আরে খাইয়া কি হবে বলে ছাড়িয়ে দিল আমার ওই মনে করে। তার যা শক্তি, গাড়ির গায়ে যদি থাপ্পড় মারতো আমার টয়োটা গাড়ি ছিটকে আর এক জায়গায় পড়ে যেত। আল্লাহ বাঁচাই দিলেন, সুবহানাল্লাহ।
হুম।
টেলিভিশনে যে গাছ সম্পর্কিত যে বিজ্ঞাপনগুলি দেওয়া হয়, এগুলি নিছক কোন বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিজ্ঞাপন নয়, এগুলি বাস্তব।
সুবহানাল্লাহ। হুম। উদ্দেশ্য নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছ কাটতে নিষেধ করেছেন, প্রয়োজনে কাটুন, প্রয়োজনে,
অবশ্যই। হুম।
প্রয়োজন কাজ।
বিনা প্রয়োজনে আপনি গাছের পাতাও ছিঁড়বেন না, প্রয়োজনে গাছটাও কেটে ফেলতে পারেন।
প্রয়োজনে কাটুন।
পাতা ছিঁড়বেন না কেন?
অবশ্যই।
যেহেতু প্রত্যেকটি পাতা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করছে।
হুম।
এই গাছগুলি কেটে কেটে প্রকৃতির ভারসাম্য আমরা নষ্ট করেছি। গাছ আমাদের বন্ধু। আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেনকে কার্বন ডাই অক্সাইড করে ছেড়ে দেই।
হুম।
কার্বন ডাই অক্সাইড হচ্ছে প্রাণী জগতের জন্য বিষ। এই বিষকে নষ্ট করে দিয়ে অক্সিজেনকে পরিশোধিত করা, রিফাইন করার কোন ফ্যাক্টরি পৃথিবীতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগৎকে বাঁচাবার জন্য অসংখ্য গাছ বানিয়েছেন, আর গাছের খাদ্য বানিয়েছেন কার্বন ডাই অক্সাইড। আমার জন্য যেটা বিষ, সেটা গাছের জন্য খাদ্য।
অক্সাইড।
খাদ্য।
গাছ সারা রাত এটাকে খাইলো, দিনের বেলায় সূর্যের তাপে এই কার্বন ডাই অক্সাইড আর গাছের সবুজ রং, পাতার সবুজ রঙে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়ার মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইড আবার ফ্রেশ অক্সিজেন হয়ে পৃথিবীর প্রাণী জগৎকে বাঁচার জন্য পথ উন্মুক্ত করে দেয়।
খাদ্য বাঁচার জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এভাবে করে আমি এই সূর্যের তাপ দিয়ে পৃথিবীবাসীকে কল্যাণধর্মী হিসেবে সূর্যকে সৃষ্টি করেছি।
হুম হুম হুম।
এই সূর্যের তাপ, এটি একটি বিরাট অগ্নিকুণ্ড, কোটি কোটি বছর ধরে ভূপৃষ্ঠে আলো এবং উত্তাপ ছড়িয়ে যাচ্ছে।
কোটি কোটি বছর।
সুবহানাল্লাহ বলেন। বলেন তো, পৃথিবীর সমস্ত আগুন সব যদি এক জায়গায় করা হয়, সূর্য এক সেকেন্ডে যে তাপ পৃথিবীতে দেয়, ওরকম এক সেকেন্ডের তাপ পৃথিবীর সব আগুন এক জায়গায় হইয়া সমভাবে সর্বত্র ছড়াতে পারবে কি? সুবহানাল্লাহ। মসজিদ আন-নববী আশ-শরীফ আল মদিনা আল মুনাওয়ারা, সোনার মদিনা। সুবহানাল্লাহ। আমি মদিনায় গিয়া এবারও বলছি, আল্লাহ যদি ফাহাদের মাফ করতে চান, মসজিদে নববী এবং মসজিদে হারামের যে এক্সটেনশন এবং হাজিদের জন্য যে উপকার করেছেন, আল্লাহ যদি মাফ করতে চান, এটা বড় আকারের একটা ওসিলা হয়ে যেতে পারে।
হুম।
এক সময় গরমে কষ্টে অস্থির হয়ে যেতাম মসজিদে নববীতে, এখন মসজিদে নববীতে ঢুকলে মনে হয় জান্নাতের মধ্যে। আর জান্নাত তো চিন্তা করা যায় না, কোনো চোখ নাই যা দেখছে, কোনো কল্পনা নাই, যা মন নাই যা কল্পনা করছে, এটার সাথে তুলনাই হবে না। তবে মনে হয় যেন জান্নাতের মধ্যে ঢুকে গেছি।
তুলনাই হবে না সত্যি।
প্রত্যেকটি খামের গোড়া থেকে ঠান্ডা বাতাস উঠতেছে, প্রত্যেকটি পিলারের গোড়া থেকে।
হুম।
মসজিদে নববী থেকে 3 কিলোমিটার দূরে এসি প্লান্ট, পৃথিবীর সব থেকে বড় বড় এসি প্লান্ট হচ্ছে মদিনা মুনাওয়ারায় এসি প্লান্ট, যেটা দিয়ে মসজিদে নববী, যেখানে 8 লক্ষ মানুষ একসাথে নামাজ পড়তে পারে।
মদিনা।
আর ও
ঠান্ডা উঠতেছে। সুবহানাল্লাহ।
মদিনাতে।
হুম।
ভাইদের বলি, হজ যারা করছেন, পয়সা কড়ি আছে, হজ করেছেন, ভালো করেছেন, মাঝে মধ্যে সময় পেলে রমজান মাসে যাইয়েন। মানুষেরা আমাদের দেশের হলিডে করতে কপাল পোড়ারা সিঙ্গাপুর যায়, ব্যবসা করতে যান, আমার আপত্তি নেই, আমেরিকায় যান, সিঙ্গাপুরে যান, ব্যাংকক যান, হংকং যান, থাইল্যান্ড যান, যেখানে বললে সেখানে যান, কিন্তু হলিডে করার জন্য এইসব জায়গায় না গিয়া পয়সাগুলি জমাইয়া রমজান মাসে যাইয়েন মদিনা মুনাওয়ারায় আর আল্লাহর ঘর মসজিদে হারামে।
মদিনা, সৌদি আরব।
কোরআন নাজিল কেমনে হয়েছে তা তো দেখি নাই। ইমাম যখন তারাবির মধ্যে তেলাওয়াত করেন, মনে হয় যেন আকাশ থেকে এখনো কোরআন নাজিল হচ্ছে। কি তেলাওয়াত! যেমন শেখ আব্দুর রহমান আর সুদাইস, তেমন সাউদ আর শুরাইম, তেমন শেখ আব্দুর রহমান আল হুজাইফি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তার কুদরত দিয়ে এই পৃথিবীকে ভরে রেখেছেন, নিয়ামত দিয়ে ভরে রেখেছেন। মুসলমানদের জন্য সব চাইতে বড় নিয়ামত কোরআন শরীফ নিয়ামত, কাবা শরীফ নিয়ামত, মসজিদ আন-নববী আশ-শরীফ আল মদিনা আল মুনাওয়ারা।
নিয়ামত।
সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আকাশ থেকে তোমাদের জন্য অবিশ্রান্ত বিরাম ভাবে বৃষ্টি বর্ষণ করি।
হুম।
কেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি?
যাতে করে শাক সবজি শস্য দানা খাদ্য এই জমিন তোমাদেরকে উৎপাদিত করে দেয়। আলহামদুলিল্লাহ।
করতে পারে।
সেই জন্য আল্লাহ পাক বলছেন, দেখো আকাশ থেকে যে পানিটা নাজিল করলাম, বৃষ্টি দিলাম, এই বৃষ্টির পানি আনলাম কই থেকে? সমুদ্র থেকে।
সমুদ্র।
সমুদ্রের পানি মিষ্টি না নোনা? আকাশ থেকে যখন পড়ে তখন এটা কি মিষ্টি, নোনা না মিষ্টি?
মিষ্টি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা যে পানি পান করো, এই পানি আকাশ থেকে কে নাজেল করে? তোমরা করো না আমি আল্লাহ করি? কে করে বলেন?
আল্লাহ।
আল্লাহ পাক বলছেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। ইচ্ছে করলে এই পানিগুলি কি লবণাক্ত আকারে নাজিল করতে পারতাম, আমি মিষ্টি করে নাজিল করে দিলাম, কেন বান্দা আমার শুকর আদায় করো না?
অবশ্যই।
নোনা অবস্থায় যদি নাজিল হতো সমস্ত ফসল তোমাদের ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হয়ে যেত।
ঠিক।
এখন আপনি বলতে পারেন যে আল্লাহ পাক, আল্লাহ তাআলা তিনি আকাশ থেকে পানি না দিলে আমাদের অসুবিধা কি? মানুষ তো নানান রকম চিন্তা করে, পানি না দিলে তো কি অসুবিধা, আমার খালে পানি, আমার বিলে পানি, আমার কুয়ায় পানি, আমার টিউবওয়েলে পানি, পানি না দিলে ক্ষতি কি? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বলো দেখি সবে, শুকাইয়া যদি যায় এই জমিনের পানি, তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি?
পানি।
বান্দারে, বৃষ্টি না হইলে তুমি পানির পরোয়া করো না, সমুদ্রের পানি নেবা, নদীর পানি নেবা, কলের পানি নেবা।
হুম।
শুনে রাখো বান্দা, নদী প্রবাহমান নদীর পানি, কলের পানি, টিউবওয়েলের পানি, মাটির পরতে পরতে পানি, সব যদি আমি শুকায় দেই, কে আছে এই পৃথিবীতে যে নতুন করে তোমার জন্য পানি আমদানি করে দিতে পারে?
পানি পানি। অবশ্যই।
পারে কেউ? কেউ পারে না। এই পানি দিয়ে আমি তোমাদের জন্য ফসল ফলাই। হে মানব সকল, স্মরণ করো আল্লাহ পাকের ওই নিয়ামতকে। ওই আল্লাহ ছাড়া তোমাদের কি এমন কেউ আছে, কোন আল্লাহ, কোন রিজেক দাতা? ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, যিনি আকাশ এবং জমিন থেকে তোমাদেরকে রিজেক দিতে পারেন। লা ইলাহা ইল্লা হুয়া, ওই আল্লাহ ছাড়া কেউ নাই। ফাআন্না তুফাকুন, যাও কই, কেন বিভ্রান্ত হও?
আল্লাহ পাক আকাশ থেকে পানি দিলেন, জমিনের ফসল উৎপাদন করে দিলেন। আর এরপরে আল্লাহ পাক বলেন ওয়াজান্নাতিন আলফাফা, আর ঘন সন্নিবদ্ধ নিবিড় বাগান বানায় দিলাম। সুবহানাল্লাহ বলেন।
মানে এখানে শুধু মানুষ দেখা যাচ্ছে, অন্য ছবিগুলো দেখা যাচ্ছে
এখানে আল্লাহ পাক কি কি বললেন? শাক, লক্ষ্য করুন, শাক, সবজি, খাদ্যশস্য, উদ্ভিদ, এগুলো দিলাম, আর সাথে সাথে ঘন নিবিড় বাগান বানাইলাম। নিবিড় বাগান দেখছেন?
না।
দেখেন নাই, বোঝেন নাই তাই দেখেন নাই, তা নাহলে দেখছেন। কক্সবাজার যাওয়ার সময় দেখেন না গাছের রাস্তার দুই ধারে কত গাছ, দেখছেন কিনা? রাঙ্গামাটি যাওয়ার সময়, বান্দরবনে যাওয়ার সময় কার বাবা এই গাছগুলি লাগাইছে? কন, কে লাগিয়েছে? আল্লাহ। চিল্লায় বলেন কে লাগিয়েছে? পাহাড়ের গাছ কি আপনি লাগাইছেন? তো কথা কইতে পারলেন না কেন? কে লাগিয়েছে? আল্লাহ। সুন্দরবন ফরেস্ট এরিয়া দেখছেন কোনোদিন? না দেখলে যাইয়েন, দেখে এসেন। বিশাল এরিয়া, বঙ্গোপসাগরের কেনারা দিয়া খুলনা, সাতক্ষীরা, এই বিরাট অঞ্চল, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, পটুয়াখালী, বিরাট এরিয়া নিয়ে রয়েছে সুন্দরবন, শত শত মাইল। সুবহানাল্লাহ বলে। বিশাল গাছ, গাছের এরিয়া। এই গাছগুলি কে লাগাইছে? জোরে বলেন কে লাগাইছে? এই গাছগুলির নার্সিং করেন কে? একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেছি, সেটা হলো এই, এখানে বহু রকমের গাছ আছে, সুন্দরী কাঠ, বসুরি, বাইন, গেওয়া, গোল, অনেক রকমের গাছ আছে।
হুম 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 হুম।
যেখানে সুন্দরী গাছ সব সুন্দরী গাছ, যেখানে গেওয়া, যেখানে বাইন, যেখানে গোল, গোল পাতা, সব সেখানে সেইগুলাই। অথচ কেউ যে গাছগুলি লাগাই দিয়ে আসে নাই। আরেকটা অসুবিধা, আরেকটা জিনিস হচ্ছে, এই জোয়ারের সময় এই এলাকা ডুবে যায়, এক হাত দেড় হাত পানি হয় গাছের গোড়ায়। যে ফলগুলি পড়ছিল গাছ দিয়া, এই ফলগুলি ভাটির টানে চলে গেল, নিচে নেমে গেল, নদীতে নেমে গেল। আবার জোয়ারের টানে উঠে আসলো, পানিতে ভেসে ভেসে ফলগুলি ভারী হয়ে গেল। এক সময় ভাটির টানে আর গেল না। এই গাছগুলিকে সুন্দরী গাছের মধ্যেই সুন্দরী ফল, বাইনের মধ্যে বাইনের ফল, কে সাজাইয়া এই সুন্দর বাগানগুলি বানাইল? চিল্লায় বলো, ওয়াজান্নাতিন আলফাফা, ঘন নিবিড় সন্নিবদ্ধ বাগান আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই গাছগুলি মানুষেরা জন্মের খাওয়া খায়। বন বিভাগে যারা দায়িত্বে থাকে মনে করে শ্বশুরের লাগানো গাছ, বাজানের লাগানো গাছ, সমানে কাটা চোরের মতো বিক্রি করে। এরা ডাকাত, এরা চোরের চাইতেও নিকৃষ্ট যারা গাছ চুরি করে। আল্লাহ পাক জানেন মানুষের খাসলাত। এই ফরেস্ট বিভাগে, বন বিভাগে যারা চাকরি করেন, সব খারাপ আমি তা বলবো না, ভালো মন্দ মিলেই আছে।
হুম।
কিছু আছে জন্মের খাওয়া খায়, ঘুষ খায় আর গাছগুলো বেচে ছাড়িয়ে দেয়, সর্বনাশ করে
আউট করে।
হুম হুম হুম।
দেয়।
হুম।
আল্লাহ পাক তার মানসা, তার মর্জি মোবারক হচ্ছে এই যে গাছগুলি যেন বংশ অনুক্রমে পৃথিবীর মানুষ বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী যেন ভোগ দখল করতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বন জঙ্গল রক্ষা করার জন্য নিজস্ব গার্ড বাহিনী রেখে দিয়েছেন। সেই গার্ড বাহিনী কারা? বন্য হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার, বড় বড় সাপ।
হুম।
আপনারা যান, যায় দেখবেন সালাম কেমনে দেয়। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এই সব জিনিস পৃথিবীকে দিয়েছেন। আর এইগুলি বলার পরে আল্লাহ পাক বলছেন যে এই চোখে দেখা জিনিসগুলি বললাম, কে বলতেছেন? চোখে দেখা জিনিসগুলি দেখালাম, এগুলি দেখে চোখ হলো, চক্ষুকে উন্মিলিত করার জন্য এই সব দৃষ্টান্ত আমি চোখের সামনে রেখে দিলাম।
আল্লাহ।
এর দ্বারা বোঝো এত বড় বিশাল আকাশ, অত বড় সূর্য, এত সুন্দর চাঁদ, এই পাহাড়, ওই সমুদ্র, এই বন বনানী যিনি সৃষ্টি করেছেন, আমার মতো ছোট্ট মানুষ মৃত্যুর পরে তিনি আবার জিন্দা করতে।
হুম। পারবে।
এই পৃথিবী খেল তামাশা করার জায়গা না। দেখো আর শেখো, আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি, নৈপুণ্যতা, কলা কুশলতা দেখো, আর সেজদা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। আমরা যদি তা করতে পারি, আল্লাহরে যদি বুঝতে পারি, আমাদের আমল আখলাক ভালো হয়ে যাবে। আমরা চুরি করে গাছ বেচবো না, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, ঘুষ খাবো না, সুদ খাবো না, প্রতারণা করবো না, মিথ্যা কথা বলবো না।
অবশ্যই
আমরা ভালো হয়ে যাব যদি এই একটি জিনিসকে বিশ্বাস করতে পারি যে আমার এই জীবন শেষ কথা নয়, আর একটা জীবন আসবে, সেই জীবনে এই জীবনের সব হিসাব দিতে হবে।
হবে।
এই ঈমান।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
একদম। এটা কিন্তু উনি একটা কথা বলেছে যে যদি রয়্যাল বেঙ্গল টাইগার, সবাই কিন্তু প্রচুর ভয় পায়।
হুম।
এবার তোমরা একটা কথা সবসময় মাথায় রাখবে, কোনো পশু, সেটা শুধু বাঘ না কিন্তু যে কোনো পশু, তোমরা যদি তাদেরকে আঘাত না করো
অবশ্যই অবশ্যই। হুম। না করো তো সে তার মানে তোমার ক্ষতি সে করবে না।
কখনো করবে না।
আর এখানে উনি একটা কথা মানে সাইদি হুজুর একটা কথা বললো আমাদের, যে ওই মানে ওটাকে কি বলে, সুন্দরবন, সুন্দরবনে যে গাছ, প্রকৃতির যে গাছ, গাছকে
হুম হুম, সুন্দরী গরান গেউড়া তোমরা সবাই জানো তো।
অবশ্যই। তো ওই গাছ কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। কিন্তু এখানে ওখানে মানুষরা কি করছে, সেগুলো কেটে কেটে বিক্রি করে দিচ্ছে। আর গাছ কাটা তো তোমরা জানোই পাপ, যাকে এক কথা বলে।
হুম। অ্যাকচুয়ালি কি বলতো, ওগুলো তো চড়া দামে বিক্রি হবে, চড়া দামে, আরো আমাদের এখানে বিক্রি হবে না, ওগুলো চড়া দামে ওরা অন্য কোথাও বিক্রি করে দেবে, যার জন্য গাছগুলো কিন্তু কেটে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম।
কিন্তু এটা কারো মাথায় নেই যে ওই গাছগুলো কিন্তু আমাদের ওয়ার্ল্ডের আর কোথাও নেই, শুধুমাত্র ওইখানটাতেই আছে।
নেই, ওখানেই আছে। আর গাইস,
আর ওই গাছ কিন্তু যদি আমার বাড়ি এনে লাগানো হয় হবে না তো, হবে না, কারণ সেই মাটিটা তো নেই, শুধুমাত্র ওইখানটাই হবে।
অবশ্যই।
তো এটা কেন মানুষ বোঝে না?
আর গাছগুলোকে মানে রক্ষা করার জন্য আল্লাহ ওখানে কি সৃষ্টি করেছে? বাঘ, হাতি, বড় বড় সাপ।
হুম। তোমরা তো জানোই সেটা রয়্যাল বেঙ্গল টাইগার ওখানে আছে।
অবশ্যই অবশ্যই,
সুন্দরবনে কি কি পশু আছে তোমরা সবাই জানো, মানে যার জন্য সুন্দরবন ফেমাস এক কথায়।
সবাই জানো। আর কেউ যদি সুন্দরবনে যেয়ে থাকো ঘুরতে, তো অবশ্যই সেই কমেন্টে জানিয়ে দিও।
গিয়ে থাকো। অবশ্যই।
আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, কারণ এটা কমেন্টেরই ভিডিও।
ভিডিও।
আমাদের একটা অডিয়েন্স কমেন্ট করেছিল সাইদি হুজুরের একটা ভালো একটা টপিক দিয়েছিল, তো তার টপিক থেকে আমরা করলাম এই ভিডিওটি।
একদম।
আর গাইস তোমরা তো সবাই জানো যে আমরা কমেন্টের উপরেই ভিডিও করি, তো তোমরা কমেন্ট করো, তোমাদের ফেমাস হুজুরের নাম অবশ্যই কমেন্ট করে যাও। তো সেই ফেমাস হুজুরের ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো তোমাদের সাথে,
তোমরা যাকেই বলবে তাকে নিয়ে চলে আসবে। এবার হয়তো এটা হবে যে আজকে পারবো না, কিন্তু দুদিন লেট, ঠিক, কিন্তু নিয়ে আসবো।
চলে আসবো। দুদিন লেট হবে, লেট হবে গাইস, কিন্তু অবশ্যই নিয়ে চলে আসবো
মানে তোমরা যদি আমাদের অ্যাকাউন্টগুলো চেক আউট করো তো সেখানে তোমরা দেখতে পাবে যে মানে সবাই যা কমেন্ট করেছে সেই অনুযায়ী আমাদের ভিডিও রয়েছে। আর তোমরা যে ভিডিও কমেন্ট করবে সেটাও নিশ্চয়ই থাকবে।
অবশ্যই। তো চলো গাইস, নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই টাটা।